আমরা ইন্টারিম সরকারকে বলে দিতে চাই, হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা পাঁচই আগস্টে এদেশ থেকে ভারতীয় আগ্রাসন ও আধিপত্যকে বিতাড়িত করেছি। আপনারা জানেন কিভাবে ভারতীয় এজেন্ডা প্রেসক্রিপশনে এদেশে জিএম কাদেররা নির্বাচনে অংশ নিয়েছিল। আপনারা জেনে থাকবেন, যখনই আওয়ামী লীগ বিপদে পড়ে তখনই ভারত জাতীয় পার্টিকে তাদের রক্ষা কবচ হিসাবে ব্যবহার করে। এবারও যখন আওয়ামী লীগ পালিয়ে ভারতে চলে গেছে, তখন জাতীয় পার্টিকে রক্ষা কবচ হিসাবে আওয়ামী লীগের বিটিম হিসাবে জাতীয় নির্বাচনে দাঁড়ানোর ষড়যন্ত্র করছে। আমরা এদেশের জনপ্রিয়, এদেশের মানুষজন এবং সেনাবাহিনী সহ সবাইকে জানিয়ে দিতে চাই, যদি কোন বিদেশি এজেন্ডা ভারতীয় প্রেসক্রিপশনে জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগের পুনর্বাসনের ষড়যন্ত্র করেন, আপনাদের বিরুদ্ধে আবার পাঁচই আগস্ট নেমে আসবে। এই মুহূর্তে আপনাদের সামনে নৃশংস নারকীয় তাণ্ডবের বিরুদ্ধে বক্তব্য রাখবেন মোসাদ্দেক আলী ইবনে মাহমুদ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন পাঁচ আগস্টের পর থেকে যখনই জুলাই অভ্যুত্থানের সপক্ষের শক্তি কোনো আন্দোলন করেছে, কোনো প্রতিবাদ জানিয়েছে, কোনো প্রতিবাদ বিবৃতি দিয়েছে, মিছিল করেছে বা রাস্তায় নেমে সমাবেশ করেছে, তখনই সেই সভা সমাবেশে পুলিশ সে একইভাবে যেভাবে জুলাই অভ্যুত্থানে নারকীয় হামলা চালিয়েছিল, ঠিক একই সেন্স নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে। আমরা কয়েকদিন আগে দেখেছি বুয়েটের শিক্ষার্থীরা যখন বৈষম্যমূলক কোটার বিরুদ্ধে আন্দোলনে নেমেছে, তখন তাদেরকে রক্তাক্ত হামলা করা হয়েছে। আমি মনে করি পুলিশ তাদের আচরণ বদলায়নি, বরঞ্চ পুলিশ সেই আগের মতো পুলিশ লীগ হিসেবেই রয়ে গিয়েছে। যে কারণে তারা যখনই জুলাই যোদ্ধা দেখে, যখনই জুলাইয়ের সপক্ষের শক্তি দেখে, যখনই শিক্ষার্থী দেখে, ঠিক একইভাবে নারকীয় হামলা চালায়। ঠিক একই রকমের আজকে দেখতে পেলাম নুরুল হক নূর ভাইয়ের উপরে নৃশংস কায়দায় হামলা করা হয়েছে। কিভাবে হামলা করা হয়েছে তা আবার গত পনেরো ষোলো বছর যাবৎ যেই জাতীয় পার্টি খুনি হাসিনার ফেসিবাদকে শক্তিশালী করেছে এবং ফেসিবাদী হয়ে উঠতে সহযোগিতা করেছে, সেই ফেসিবাদের দোসর জাতীয় পার্টিকে বাঁচাতে নূর ভাইয়ের উপর নৃশংস হামলা করেছে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, এখন পর্যন্ত পুলিশ লীগের মধ্যে যারা যারা এখনো পুলিশ লীগ হিসেবে রয়েছে, শিক্ষার্থী দেখলে হামলা করতে চায়, তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করুন। যারা বুয়েটের শিক্ষার্থীদের উপর হামলা করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করুন। যারা নুরুল হক নূর ভাইয়ের উপর রক্তক্ষয়ী হামলা করেছে তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করুন এবং জাতীয় পার্টিকে ফ্যাসিবাদী দোসর হিসাবে এবং চোদ্দ দলকে অনতিবিলম্বে বিচারের মুখোমুখি করে নিষিদ্ধ করতে হবে। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর, জেলে ভর। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবেন জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ।
সংগ্রামী বন্ধুগণ, আমরা যারা আঠারো সাল থেকে নুরু ভাইয়ের সাথে আন্দোলন করে আসছি, এই সাহসী মানুষটিকে আমরা দেখেছি, আমরা চিনি। তার ব্যাপারে নানা প্রশ্ন থাকতে পারে, কিন্তু তিনি আমাদের এই ক্যাম্পাসের, বাংলাদেশের একজন সাহসের প্রতীক। জুলাই অভ্যুত্থানের শেষ মুহূর্তে তিনি যখন বলেছিলেন সরকার পড়ে গেছে নব্বই পার্সেন্ট, বাকি আছে দশ পার্সেন্ট, এটা যে কি টনিক হিসাবে কাজ করেছিল আমরা সবাই জানি। তৃণমূলের মানুষজন এই দশ পার্সেন্ট পড়ে যাবে এই যে উৎসাহ থেকেই কিন্তু এই সরকারের পতন ঘটেছিল। আমরা দেখেছি গত আঠারো উনিশের ডাকসু নির্বাচনের আগে কিভাবে তাকে নৃশংসভাবে বারবার হামলা করা হতো, এমনকি যখন তিনি ভিপি নির্বাচিত হয়েছিলেন সে ডাকসুর ভিতরে রেখে তাকে কিভাবে মারা হয়েছিল। আমরা ভেবেছিলাম এই সরকারের পতনের পর বোধহয় সেই যাত্রা শেষ হয়েছে, কিন্তু না। আজকে আমরা কি দেখলাম, পুলিশ এবং আর্মি ইন্টেনশনালি একজন মানুষকে কিভাবে এভাবে মারতে পারে, ইন্টেনশনালি কিভাবে একজন মানুষ কিভাবে মারতে পারে, এত মোটা মোটা লাঠি দিয়ে বুটে বুট দিয়ে পাড়া কিভাবে একটা মানুষকে মারতে পারে, তাকে কি তারা চিনে না? তারা চিনত। তারপরেও তারা তার উপর যে নৃশংস হামলা চালিয়েছে, আমরা বলবো এটা পুরোপুরি পরিকল্পিত। এটা ইন্টারিম সরকারেরও দায় আছে এখানে। সরকার থাকা অবস্থায় এই আর্মি বা প্রশাসন তো তাদের আয়ত্তের বাহিরে নয়, তারা এরকম একজন সিভিল সোসাইটির একজন লোককে, দেশের প্রতিষ্ঠিত একজন জাতীয় নেতাকে কিভাবে মারতে পারে? আজকে যদি তিনি কোনো অপরাধে যেতেন,
ইন্টারিম জবাব দে, ইন্টারিম জবাব দে, নূরের উপর হামলা কেন?
আজকে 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 যদি এমন হতো যে উনি অন্যায় কোনো কাজ করতে গেছেন, তাহলে আমরা মনকে মানাতাম।
ইন্টারিম জবাব দে।
তিনি গিয়েছেন ফেসিবাদের দোসরের বিরুদ্ধে আন্দোলন করতে, যারা হচ্ছে ভারতীয় প্রেসক্রিপশন অনুযায়ী আওয়ামী ফেসিবাদকে টিকিয়ে রেখেছিল। আরেকবার বি টিম হয়ে বাংলাদেশে তারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যদি তাকে মার খেতে হয়, সেটা সম্পূর্ণভাবে জুলাইয়ের উপর আঘাত। জুলাইয়ের উপর যারা হাত তুলবে তাদেরকে কিন্তু আমরা ছেড়ে দেব না। ইন্টারিমকে ইন্টারিমকে সতর্ক করে দিতে চাই, অতি দ্রুত যারা আজকে যে পুলিশ কর্মকর্তা, আর্মির যে যারা আজকের এই হামলা জড়িত, তাদেরকে দ্রুত তাদেরকে দ্রুত চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে এবং ফেসিবাদের দোসর জাপাকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের বি টিম হিসেবে কাউকে মাঠে আসতে দেওয়া হবে না।
জাপা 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 জাপা। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবেন ইয়াসিন আরাফাত।